কলকাতার আরজিকর হাসপাতালে নারী চিকিৎসক ধর্ষণ ও খুন মামলার বিচার দাবিতে বুধবার চার সেপ্টেম্বর সন্ধ্যা থেকে পথে নেমেছেন রাজ্যের বিভিন্ন স্তরের মানুষ। প্রত্যেকের মুখেই বিচারের আশা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল। সেই শুনানি স্থগিত হয়েছে। সন্ধ্যায় সে খবর সামনে আসার পর হতাশা নেমে আসে গোটা বাংলা জুড়ে। রাত নয়টা বাজতেই একে একে নিভে যায় আলো। ভিক্টোরিয়া থেকে শুরু করে শহরের সব বহুতল অন্ধকারে ডুবে যায়। আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকদের ডাকে সাড়া দিয়ে সমাজের সব স্তরের মানুষ নেমেছে রাস্তায়। সাধারণ মানুষ, চিকিৎসক থেকে শুরু করে শিল্পী, রাজনীতিক সহ অনেকেই প্রতিবাদে সামিল। এদিন মোমবাতি হাতে জাস্টিস অফ আরজিকর স্লোগান তুলে পথে নামেন পণ্ডিত অজয় চক্রবর্তী। যাদবপুর, শ্যামবাজার, সাউথ সিটি থেকে কলেজ স্কোয়ার, সর্বত্র এক ছবি। প্রতিবাদের এই ভাষা সত্যি নজিরহীন। মানুষ বলছেন, বিচার যত পিছাবে মিছিল তত এগোবে। শুনানি পেছানোয় হতাশাগ্রস্ত নিহত চিকিৎসকের পরিবারও।